So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর সিনেমা অ্যানাউন্সমেন্ট মানেই হচ্ছে উৎসব শুরু হয়ে যায়। তা মেগাস্টার সাকিবিয়ান মানে মেগাস্টার Shakib Khan এর ফ্যান সাকিবিয়ান ভাই বোনদের জন্য। তার পিছনে কেন কারণটা বলছি, Shakib Khan এর রিসেন্ট টাইমে একটা সিনেমা অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে, যার মধ্যে মানে এই সিনেমাটা নিয়ে অডিয়েন্স প্রচন্ডভাবে এক্সপেকটেশনও রেখেছে, কারণ মূলত Shakib Khan এর একটা বিগ বাজেটের আবার একটা বড় সিনেমা আসতে চলেছে। সিনেমার যে কনসেপ্টটা এবং হাইলি অকটেনে যেরকম অ্যাকশন সাদৃশ্যগুলো শুট করা হবে, সেইগুলো যেরকম যেরকম আপডেট উঠে এসছে মূলত মেগাস্টার Shakib Khan এর এই সিনেমাটা নিয়ে, তো অডিয়েন্স কিন্তু প্রচন্ডভাবে এক্সাইটেড আছে। তো এই সব কিছুকে মাথায় রেখে Shakib Khan এর মূলত এই সিনেমাটা আসতে চলেছে। সিনেমার বাজেট 15 কোটি টাকা। সিনেমার জন্য Shakib Khan নিজে ফিস নিচ্ছে 3 কোটি টাকা, যেটা তার রিকভার মানে এই 18 কোটি, এই 15 কোটির যে রিকভারমেন্টটা, সেটা কোথাও গিয়ে তাদের মানে Shakib Khan দুদিনেই করে দেয়, মানে তার এখন বক্স অফিস ক্যাপাবিলিটি এতটাই। তো মূলত Shakib Khan এর সিনেমা এবং Shakib Khan এর সিনেমার যেরকম অ্যানাউন্সমেন্ট হয়, তারপর থেকে তার যে ফ্যান্সরা আছে, যে সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আছে, তারা কিন্তু তারপর থেকে মূলতভাবে নিজের দায়িত্ব হিসাবে সেই সিনেমাগুলোকে কিন্তু আলাদা আলাদা রকমভাবে প্রমোট করতে শুরু করে দেয়। এটা Shakib Khan এর বা কোনো মেকার্সের তরফ থেকে কোনো প্রয়োজনীয়তা পড়ে না, আলাদাভাবে কোনো দরকার পড়ে না, বাট তার ফ্যান্সরা সেই জিনিসটাকে নিজের কাজ বা নিজের ছবি ভেবে সেটাকে এমনভাবে প্রমোট করে, এই যে অর্গ্যানিক ব্যাপারটা, এটা মানে একটা আলাদাই রকমের। অন্যান্য অভিনেতার ক্ষেত্রে বা অন্যান্য কোনো অ্যাক্টরের ক্ষেত্রে এই জিনিসটা আমরা সচরাচর হয়ে দেখে থাকি যে ভালো কোনো টিজার ড্রপ করলো, ভালো কোনো পোস্টার এলো, তারপর থেকে কিন্তু আবার হাইপটা বাড়ে। বাট এখানেতে মানে তাদের কাছে কোনো দরকারই নেই, তারা যদি গান না আসে, তারা নিজেদের একটা সেলফ মেড গান বানিয়ে ছেড়ে দিল, টিজার আলাদা রকম ভাবে বানিয়ে ছেড়ে দিল, এবং খুবই কনভিন্সিং এর সাথে। হ্যাঁ, যেমন বরবাদ, বরবাদের কিন্তু হিন্দি ভার্সন খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল মানে আসতে পারে, দেখার যে সেটা হয় কিনা। তবে তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে দিই, যেটা নিয়ে আমি ডিটেলিং এর সাথে আলোচনা পরবর্তী টাইমে করব, যে আগামী বছর ঈদেতে 2026-এ রোজার ঈদেতে আবার কিন্তু বক্স অফিস ক্ল্যাশ হতে চলেছে Shakib Khan, Afran Nisho, Siam আহমেদের সাথে। এইরকমও কিন্তু হাইপ কিন্তু বাড়ানো হচ্ছে। বাট Shakib Khan এর সিনেমার সামনে মানে কি বলবো, আর ওর আদার সিনেমা, সেটা আমার মনে হয় না যে সেই জিনিসটা নিয়ে আর বেশি চর্চা করা উচিত। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.